সত্যযুগে ভগবান আমার ক্ষীরোদ সাগরের উপরে ভগবান আমার শয়নে আছে, মাতা লক্ষ্মী দেবী প্রভুর চরণ সেবা করছে। তা যখন প্রভুর চরণ সেবা করছে, ক্ষীরোদ সাগরের উপরে প্রভু নারায়ণের চরণটা একটুখানি নুইয়ে পড়েছে ক্ষীরোদ সাগরে। তা সেই ক্ষীরোদ সাগরের মধ্যে একটি ছোট্ট কচ্ছপ, তার মনে আজকে প্রভুর চরণ দেখে বাসনা হলো বাবা যে আমিও একটু প্রভুর চরণ সেবা করব। কচ্ছপটি কি করলো, ধীরে ধীরে প্রভুর চরণ স্পর্শ পাবে বলে কচ্ছপটা ধীরে ধীরে প্রভুর চরণের কাছে এগিয়ে আসলো। আর যেই প্রভুর চরণটা ছুঁতে যাবে, এমন সময় বাসুকীনাগ ফস করে উঠল। আর যেই বাসুকীনাগ ফস করে উঠল, কচ্ছপটা ভয় পেয়ে আবার দূরে পালিয়ে গেল। আবার কিছুক্ষণ পরে দেখছে প্রভুর চরণটা একইভাবে রয়েছে। মনের বাসনা নিয়ে আবার চরণটা স্পর্শ করবে বলে যেই ছুতে এসেছে, মাতা লক্ষ্মী দেবী সেই কচ্ছপটাকে সরিয়ে দিল। কচ্ছপটা বারবার আসে, বারবার ফিরে চলে যায়। যতবার আসছে হয় বাসুকীনাগ, নয়তো আমার মাতা লক্ষ্মী দেবী তাকে সরিয়ে দিচ্ছে। দূরে দাঁড়িয়ে ছোট্ট কচ্ছপটা আজকে প্রভুর চরণে বাসনা করছে, প্রভু আজ আমি সামান্য ক্ষুদ্র জীব বলে আমি কি তোমার কৃপা পাবো না দয়াময়? আমি শুনেছি জগতে তুমি নাকি ভক্ত বাঞ্ছা কল্পতরু, এ জগতের ভক্ত তোমার কাছে যা চাই তুমি নাকি তাকে তাই দাও। প্রভু আজ আমি সামান্য ক্ষুদ্র জীব বলে আজকে আমি তোমার চরণের কৃপা পাবো না দয়াময়? ভক্তের অন্তরের কথা আমার ভগবান জানতে পারলে মনে মনে সেই কর্ম কচ্ছপটাকে ডেকে বলছে, শোনো, সত্যযুগে আমি তোমার মনোবাঞ্ছা পূর্ণ করতে পারলাম না ঠিকই, কিন্তু আগত ত্রেতা যুগে আমি তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব। তুমি হবে কেবল আর আমি হব রাম অবতারের দয়াময় রামচন্দ্র। ত্রেতা যুগে আমি তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব ভক্ত। মাগো, ত্রেতা যুগে সত্যযুগের বিষ্ণু ত্রেতা যুগে হলেন আমার প্রভু দয়াময় রামচন্দ্র। 14 বছরের জন্য আমার প্রভু যখন সীতা দেবী এবং ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে বনবাসে গিয়েছিলেন, বনবাসে যেয়ে যখন আজকে দয়াময় রামচন্দ্র সরযূ নদী পার হবে, এখন এমনি এমনি তো পার হওয়া যায় না মা। নদীর তীরে এসে দেখছে একজন কেবট মাঝি, ওই যে যে কচ্ছপ ত্রেতা যুগে হয়েছে কেবট, একটা ভাঙা তরি নিয়ে অপেক্ষা করছে। সেই ভাঙা তরিটি দেখে ভগবান রামচন্দ্র মৃদু হেসে কেবটের কাছে দাঁড়ালে, কেবট, তুমি আমাকে দয়া করে তোমার নৌকায় পার করে দাও কেবট। দেখো বাবা, একেই বলে দীনতা। যিনি সর্ব ঐশ্বর্যপূর্ণ ভগবান, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আজ এক কেবটের কাছে এসে করজোড়ে বলছে, কেবট, তুমি কৃপা করে তোমার তরিতে করে আমাকে পার করে দাও কেবট। প্রভু, পার তো আমি তোমাকে করব, কিন্তু আমি তো এমনি এমনি পার করি না, তুমি আমাকে করি দাও, করি দিলে আমি তোমাকে পার করব। কেবট, আমার কাছে তো করি নাই কেবট, করি ছাড়া তুমি যদি কৃপা করে আমাকে একটু পার করে দিতে, আমি তোমাকে কথা দিলাম আজকে এই সরযূ নদী তুমি আমায় পার করে দেবে, আর তোমার যেদিন শেষের সময় আসবে তোমাকে আমি বৈতরণী নদী পার করে নিয়ে যাব। সেদিন একটি করো তোমার লাগবে না কেবল, আমি তোমাকে কথা দিলাম। যেই না নৌকার উপর পা দিতে যাবে বাবা, কেবট এসে প্রভুর চরণটা হাতের উপর ধরলে, দাঁড়ান প্রভু, শুনেছি তোমার চরণ গুণে নাকি সবাই উদ্ধার হয়ে যায়। বাবা, ঠিক তার আগের রাত্রিতে সেই কেবট মানে মাঝি একজন সন্তর মুখে, সাধুর মুখে অহল্যার যে পাষাণী উদ্ধার, এই লীলা কথাটা শ্রবণ করে এসেছিল। দয়াময় রামচন্দ্র কেমন করে অহল্যাকে উদ্ধার করলো, কেমন করে প্রভুর চরণ স্পর্শ পেয়ে অহল্যা পাষাণী থেকে মানবী হয়ে গেল, সেই লীলা কথাটা শ্রবণ করেছিল কে বাবা। দেখুন বিশ্বাস আর ভক্তি, ওই যে শ্রবণ করেছে তার মনে প্রভুর প্রতি কত বিশ্বাস। প্রভুকে এসে বলছে, দাঁড়ান দয়াময়, আজ যদি আপনি আমার নৌকায় পা দেন, কে জানে আপনার চরণ গুণে আমার এই ভাঙা তরিটি যদি মানবী হয়ে যায়। এই তরিটা ছাড়া যে আমার এই জগতে আর কিছু নাই।
এ জগতে একমাত্র আমার অর্থ উপার্জনের পথ হলো এই তরী। প্রভু তোমার চরণগুণে যদি আমার তরিটি মানবী হয়ে যায় তাহলে আমার চলবে কেমন করে? তাহলে আমাকে কি করতে হবে কেবল? প্রভু তুমি একটা কাজ করো, আগে আমি তোমার চরণ ধৌত করে দেব, আর যদি তোমার চরণ ধৌত করে দিই সেখানে তো চরণে কোনো ধুলা থাকবে না, আর ধুলা না থাকলে তোমার চরণে ধুলা না পেলে আমার এই তরণীটি মানবীয় হবে না। কি করলো বাবা? আজকে যেই না প্রভুর চরণ ধৌত করতে যাবে, আজকে জাগতিক জগতের জল দিয়ে নয়, ভক্ত কি করছে? নয়ন জলে ভগবানের চরণ ধৌত করলে, চরণ ধৌত করে, সেই চরণ ধৌত জল আজকে পান করলে, পান করে দয়াময় রামচন্দ্র মাতা সীতা দেবী ভ্রাতা লক্ষ্মণকে নৌকার উপরে বসালে। নৌকার উপরে বসিয়ে আজকে যখন কেবট মানে মাঝি যখন নৌকাটা চালাচ্ছে বাবা, চালাতে গিয়ে আজকে কেবট একটু চতুরামি করলো। কি করলো? আজকে নৌকাটিকে যখন চালাচ্ছে, চালাতে চালাতে হঠাৎ নৌকাটি দুলাচ্ছে। কেন? কারণ দেখবেন নৌকার উপরে যখন আমরা বসি বাবা, যদি নৌকায়, যদি সমুদ্রে বা নদীতে যদি কোনো রকম ঢেউ ওঠে বাবা, সবার লক্ষ্য কিন্তু একদিকের দিকেই চলে যায়। কার দিকে? মাঝির দিকে। কেন? কারণ আমরা তখন আমাদের প্রাণ কি করে বাঁচবে, সবার প্রাণকে রক্ষা করার দায়িত্ব একজন, সেটা হলো মাঝি। আজকে কি করছে, সেই নৌকার উপরে বসিয়ে নৌকাটিকে যখন দোলাচ্ছে, কেন? যাতে ভগবানের দৃষ্টিটা তার দিকে যায়। যেই না দুলিয়েছে, সঙ্গে সঙ্গে বাবু আমার সেই কেবটের দিকে তাকাল, এক দৃষ্টি দয়াময় রামচন্দ্রের দিকে তাকিয়ে আছে। মাগো ধীরে ধীরে নৌকাটা যখন তীরে আনলে, তীরে আনতে গিয়ে আজকে তীরে নৌকাটা ভিড়ালো না, কিছুটা দূরে রেখে দিল। রেখে দিয়ে বলছে, প্রভু যাও এবার তুমি যাও। লক্ষ্মণ তখন বলছে, হ্যাঁ গো, আমরা দুই ভাই না হয় যেতে পারবো, কিন্তু আমাদের মাতা সে কেমন করে যাবে? আমরা না হয় চলে যাব, কিন্তু আমাদের মা যাবে কেমন করে? তুমি এত দূরে নৌকাটা রেখেছো, নৌকাটা একটু দয়া করে তুমি তীরে ভেড়াও। তীরে না ভিড়িয়ে নৌকাটা দূরে রেখেছে কেন মা? প্রভুর চরণে কেঁদে কেঁদে বলছে, দয়াময়, আজ আমি নৌকাটাকে তীরে ভিড়াইনি কেন জানো? শেষের দিনে যখন এই জগৎ ছেড়ে আমাদের চলে যাওয়ার সময় আসবে, আজ তোমাকে আমি বলে দিলাম প্রভু, শেষের দিনে তোমার ওই তরি নিয়ে আসতে যাতে তুমিও দেরি না করো প্রভু। শেষের দিনে যেন তুমি আমাকে তোমার এই বৈতরণী নদী তুমি পার করে নিয়ে যেতে পারো। নিতাই গৌর হরি বল হরি বল। তবে আমাকে কথা দাও প্রভু, তোমার কাছে আমার কিচ্ছু চাই না দয়াময়। ভগবান কেবটকে ডেকে বলছে, কেবট, আজ তুমি কৃপা করে এই নদী তুমি পার করে দিলে, বলো তুমি কি চাও? আমি তোমাকে কিছু দিতে চাই। কারণ সে তো অন্তর্যামী মা, সবই জানে ভক্তের কি বাসনা। আর যেজন প্রকৃত ভক্ত হয় বাবা, ভগবানের কাছে আমাদের মতো কখনো ধর্ম অর্থ এসব সামান্য জিনিস কখনো চায় না। জাগতিক জগতের সুখ ঐশ্বর্য সে চায় না বাবা। আজ কেবট প্রভুর চরণে কেঁদে কেঁদে বলছে, প্রভু তুমি কথা দাও, বলো কেবট তুমি কি চাও? শুনবে প্রভু, যেদিন দেহ ছেড়ে যাবে উড়ে আমার পরাণ পাখি, দয়াময় তুমি কথা দাও প্রভু, এদিন দেহ থেকে প্রাণ পাখিটা উড়ে চলে যাবে, যাবার সময় যেন কোনো কথা আমার মনে না পারে দয়াময়। সেদিন যাবার সময়, সেদিন যাবার সময় হে দয়াময়, তোমার চাঁদ বদন যেন দেখি।
সেদিন
হরি বল হরি বল।
হে দয়াময় তোমার চাঁদ বাদন যেন দেখি।
প্রভু আর কিছু চাই না আমি,
আর কিছু চাই না আমি,
প্রভু আর কিছু চাই না আমি,
প্রভু আর কিছু চাই না আমি,
যেন বদন দেখে যেতে পারি।
নাম গাইতে গাইতে যেতে পারি,
আর বাদন দেখে যেতে পারি,
নাম গাইতে গাইতে যেতে পারি,
আর বাদন দেখে যেতে পারি,
রাম নাম গাইতে গাইতে যেতে পারি, হরি
দেখে যেতে পারি,
রাম নাম গাইতে গাইতে যেতে পারি,
বাদন দেখে যেতে পারি,
প্রভু আর কিছু চাই না আমি,
বাদন দেখে যেতে পারি,
নাম গাইতে গাইতে
যেতে পারি।
প্রভু তুমি কথা দাও, শেষের দিনে যখন প্রাণ পাখিটা উড়ে যাবে, তোমার ওই নাম যেন উচ্চারণ করতে করতে আমার এই প্রাণটা বাহির হয়ে যায়। ভগবান ত্রেতা যুগে সেই কেবটকে কৃপা করল গো মা, তাহলে সত্যযুগের বাসনা পূরণ হলো ত্রেতা যুগে। তাহলে ভক্তের মনের যদি ইচ্ছা থাকে বাবা, ভক্তের মনের যদি বাসনা থাকে, তাহলে একদিন না একদিন আমার প্রভু ভক্তের বাসনা পূরণ করেই করে। তাই আজ আমাদের মতো হেন কলির জীবকে উদ্ধার করবার জন্য ত্রেতা যুগে, সত্যযুগে যিনি নারায়ণ, ত্রেতা যুগে তিনি রাম, দ্বাপর যুগে যিনি কৃষ্ণ, কলিযুগের তিনি রাধা গোবিন্দ মিলিত তনু আমার গৌরাঙ্গ মহাপ্রভু। চার যুগে চার অবতার হয়ে তিনি এসেছিলেন মাগো। নানা যুগে ভক্তকে উদ্ধার করতে প্রত্যেকটা যুগের প্রভুর এক এক অবতার। তাই আজকে বলছে, দেখো দেখো, আশা ধনে চিন্তামণি আমার বিধি মিলায় আনি,
আশাদানি চিন্তামণি আমার বিধি বিলাগুলো আনি,
আমার গোরাবান দয়ালো ঠাকুর,
আমার গোরা দয়াল ঠাকুর,
কোন সাধন ভজন লাগলো না রে,
সাধন ভজনি লাগিল না রে,
তারে অসাধারণে পাওয়া গেল ভজন লাগিল না রে।
অসাধনে পাওয়া গেল কোন সাধন ভজন লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন ভজনে লাগিল না রে।
বলি কলি যোগে হয়ে গেল,
সাধন ভজনে লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন ভজনে লাগিল না রে।
কলি যোগে হয়ে গেল,
সাধন ভজনে লাগিল না রে।
বলি অসাধনে পাওয়া গেল,
সাধন ভজনে লাগলো না।
বলি অসাধনে পাওয়া গেল,
কলি যুগ হয়ে গেল।
সাধন ভজন লাগিল না রে। যে রাধে, অসাধনে পাওয়া গেল, সাধন ভজন লাগলো না। এই কলিতে ভগবানকে পাওয়ার জন্য আমাদের কোনো কষ্ট করতে হয় না গো। সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান বাবা। ত্রেতা যুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল যাগযজ্ঞ, যেমন অশ্বমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ, তাই তো? কলিতে দ্বাপরে ভগবানকে পাওয়ার উপায় ছিল পূজা অর্চনা। কিন্তু কলিতে আমার চৈতন্য মহাপ্রভু দেখলে যে কলির জীবের এত সময় হবে না, তারা ধ্যান তপস্যা যাগযজ্ঞ করে ভগবানকে পাবে। তাই কলির জীবের জন্য আমার প্রভু সব থেকে সহজ পথ অবলম্বন করলেন কি না, হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলৌ নাস্তে বো নাস্তে গতি রন্যথা। হরিনাম বিনা আমাদের কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই সেই গোলকের গোপনের প্রেম ধনকে কলিযুগে আমার মহাপ্রভু জীবের দ্বারে দ্বারে প্রকাশ করলেন এবং নিজে হরিনামের বন্যায় ভাসলেন এবং আমাদেরকে হরিনামের বন্যায় ভাসালেন। তা মায়েরা, তোমরা ভাসবে নাকি হরিনামের বন্যা? ভাসবে? বাহ, তাহলে দেখি একটু হাত তোলো সবাই মিলে আমার সঙ্গে। হ্যাঁ বাবা, এদিকে আমার বাবারা দেখি দুটি বাহু তুলে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে হরি বল হরি বল,
প্রেমানন্দে মেতে হরি হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। সবাই মিলে বাহু তুলে হরি বল হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
বন্যারি যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
বন্যারি যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি। হরি বল।
তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আহা, প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আর প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
ও তার সঙ্গে দয়া, ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতার দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে উলুধ্বনি নিতাই গৌর হরি বল।
হরি বল,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি না জীবী শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি না জীবী শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলায়।
হরি বল। ও মায়েরা, তোমরা বন্যা দেখেছো? বন্যা দেখেছো? বন্যা হলে কি হয়? জলে সব ভাসিয়ে নিয়ে চলে যায়, তাই তো? তাহলে এমন বন্যা কখনো দেখেছি বাবা, যে বন্যায় জল নাই অথচ জীব ভেসে চলে যাচ্ছে? সেটা কিসের বন্যা গো? হরি নামের বন্যা। নিতাই গৌর হরি হরি। যেটা দয়াময় রামচন্দ্র ত্রেতা যুগে এনেছিলে, সেই সত্য ত্রেতা দ্বাপর কলি আজও চার যুগে আমরা জীব ভেসে চলে যাই, কি তাই তো মায়েরা? আর উত্তরোত্তর এই বন্যার ঢেউ বাড়ছে না কমছে? বাড়ছে তো। এই যে কালকে রামনবমী, দেখো চারিদিকে কত অনুষ্ঠান। হ্যাঁ, আমার প্রভু রামচন্দ্রের আবির্ভাব তিথি, তাই তো? কালকে কত চারিদিকে অনুষ্ঠান, চারিদিকে প্রভুর এই উদযাপন হবে আবির্ভাব তিথি।
তার মধ্যে আমাদের একটা ভালো আনন্দের খবর, এই কিছুদিন আগে অযোধ্যায় আমাদের রাম মন্দির হলো, তাই না? বাবার এখানেও কত আনন্দ কালকে, তাই তো? তাহলে আমাদের সবার আনন্দ, কারণ আমাদের দশরথ নন্দনের রামের কালকে আবির্ভাব তিথি। তাহলে দেখো আমাদের যেমন আনন্দ, ভক্তের আনন্দ, তাই তো? তাহলে আমার প্রভু তিনি আমাদেরকে উদ্ধার করতে এসেছিলেন বলে আমরা জীব উদ্ধার হলাম। তাহলে বন্যার ঢেউ দিন দিন বাড়ছে বই কমছে না। আর এমন বন্যা যে বন্যায় জল নেই অথচ জীব ভেসে চলে গেল। হ্যাঁ, তাই কি বলছে দেখো, বন্যারে যাই বলি হারি ও তারে তরঙ্গ ভারী,
বনার যাই বলি হারি তার তরঙ্গ ভারী,
বন্যারে যাই বলি হারি ও তারে তরঙ্গ ভারী,
বনার যাই বলি হারি তার তরঙ্গ ভারী,
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আর প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতারে গোলক বিহার।
হরি প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আর প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
বলছে আমাদের হরিনামের কি কোনো জাতি ধর্মের বিচার আছে? কি বাবা আছে? তাহলে আমার প্রভু কতজনকে উদ্ধার করেছিলেন দেখো। বানর কুলের হনুমান হয়েছিল তার বন্ধু, সুগ্রীব হয়েছিল তার বন্ধু, আবার ওদিকে সেই পাষাণ অহল্যাকে উদ্ধার করেছিলেন, আবার ওদিকে নিচু জাতির শবরী তাকেও প্রভু উদ্ধার করেছিলেন। তাহলে দেখো মা, ভগবানের কাছে কোনো জাতি ধর্মের বিচার থাকে না, তাই তো বাবা? বলছে যদি থাকতো তাহলে হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল। হরিবল হরিবল।
হরিদাসে ছেলে সে বুঝি ডুবে গেল,
বলি হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল,
হরিদাসে কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
তাহলে আজ হরিনামের বন্যায় আমাদের প্রত্যেকটা জীবকে ভাসিয়ে নিয়েছিলেন তিনি। জয় রাধে। ঠিকভাবে আজ যেমন এই অনুষ্ঠান, এত সুন্দর এই আশ্রমের ভক্তের সমাগম, দূর দূরান্ত থেকে কত ভক্ত আসছে, কত ভক্ত প্রসাদ পাচ্ছে আমার বাবার আশ্রমে। তা দেখো মা, অনেক কষ্ট করে বাবা ভক্তের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে, তবে প্রত্যেকটা বছর এত সুন্দর হরিবাসরের আয়োজন করে। তাহলে এই সবটাই কিন্তু এই জগতে অর্থ ছাড়া তো কোনো কিছু সম্ভব নয় মা। দেখো, অর্থ সব কিছুর জন্যই প্রয়োজন হয়, আর এই জগতে আমরা প্রত্যেকেই কম না বেশি কোনোভাবেই অর্থ উপার্জন করি। তাহলে উপার্জন করা সার্থক আমাদের তখনই হবে যখন তোমার উপার্জিত অর্থটা গৌর গোবিন্দ সেবায় লাগবে, ভক্ত সেবায় লাগবে। তাহলে আজ এই আমাদের উপার্জিত অর্থকে পারমার্থিব সেবায় দান করবার সর্বোত্তম শ্রেষ্ঠ জায়গাটি হলো এই আশ্রম, যেখানে তোমার দানটা আমার দয়াময় প্রভু রামচন্দ্রের সেবায় লাগবে এবং ভক্তবৃন্দের সেবায় লাগবে। তাহলে তোমরা দুহাত ভরে আমার বাবাকে দান করবে, যাতে তোমাদের দানটা এখানে ভক্ত সেবায় এবং আমার গোবিন্দ সেবায় লাগে। নিতাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল।
তাই আজ বৈষ্ণব মহাদান তিনি পদাবলিতে কলম লিখে বলছে, দেখো দেখো, বেদ বেদাদ কিছু না হি জানো তো, সে যদি গৌরাঙ্গ করে সা। আজকে ঠাকুর নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করো তলে তার।